নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, যতটা নিজেদের সাথে মিলবে ততটুকু নিয়ে জোর করে কিচ্ছু ফিট করো না, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। রিডিং গুলো গাইডেন্স হিসেবেই নেবে, চেষ্টা করবে তার উপর নিজেরাও কিছু পজিটিভিটি দিয়ে যাতে সম্পর্কটা আস্তে আস্তে ভালোর দিক নিতে। সার্বিক রিডিং হলো, যদি তোমাদের সম্পর্ক একটুও ভালো হয় তো সত্যি আমার মন থেকে খুব ভালো লাগবে। তো চলো এখান থেকে সাতটা কার্ড নেবো, দেখে নেবো তোমার পার্টনার এই সম্পর্কে কি পরিবর্তন চায় মন থেকে, সেটা তোমার বলুক বা না বলুক, বা হয়তো কিছু জেস্টার দিয়ে বোঝাক, কিন্তু সে মন থেকে কি পরিবর্তন চায় তোমাদের এই সম্পর্কে। এখন তোমরা কেউ হয়তো সেপারেশনে আছো, কেউ হয়তো নো কন্ট্যাক্টে আছো, কেউ হয়তো বা ঠিকঠাকই আছে, সম্পর্ক চলছে ভালোর দিকে, কিন্তু সে মন থেকে কি চায়, তোমার পার্টনার মন থেকে এই সম্পর্কে কি পরিবর্তন চায়। চলো দেখিনি তোমার পার্টনার মন থেকে এই সম্পর্কে কি পরিবর্তন চায়। তোমার পার্টনার মন থেকে এই সম্পর্কে কি পরিবর্তন চায়। চলো দেখিনি, প্লিজ পজিটিভ থাকো। যদি তোমরা তোমাদের সম্পর্কটা স্টাকনেস এসে থাকে তাহলে সেখান থেকে সে চায় প্রোগ্রেস আসুক, ঠিক আছে, গ্রোথ চায়। তবে তোমার পার্টনার কোথাও জানে তোমাদের সম্পর্কে, হয়তো বা কেউ কেউ জানো, সবাই বলছি না, কিন্তু কিছু মানুষ হয়তো জানো যে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু ডিভাইন টাইমিং কাজ করে। তোমরা কিছুটা সময় ঠিকঠাক থাকো, কিছুটা সময় তোমাদের সেপারেশন আসে, নো কন্ট্যাক্ট হয়, মিসকমিউনিকেশন হয়, তোমাদের অন অফ সিচুয়েশন হয়, এগুলো হয় তোমাদের মধ্যে। কিন্তু যেটা হয় লাস্টে আবার গিয়ে সব ঠিক হয়ে যায়, কারণ তোমরা হয়তো একটা প্রসেসে আছো, সেই প্রসেসে হয়তো এগুলো বাধ্যতামূলক। কারণ অনেক কিছু যেগুলো আমরা অনেক সময় একটা যখন প্রসেসের মধ্যে থাকি অনেক কিছুর মধ্যে দিয়ে যেতে হয়, সব যে আমাদের মনের মতন হবে তা নয়, কিন্তু সবসময় সবটা যে আমাদের মনের মতন হতে হবে সেটাও তো নয়। তো ঠিক তোমরা একটা প্রসেসে যাচ্ছ, মানে তোমরা একটা এমন সম্পর্কে আছো যেখানে তোমরা অনেক কিছু শিখছো, দেখছো, আবার সেখান থেকে আবার আহ ঠিকঠাক সামলেও নিচ্ছে, হয়তো বা তোমাদের আরো অভিজ্ঞতা বাড়ছে তোমাদের সম্পর্কের মধ্যে। তো এখানে তোমার পার্টনার জানে যে তোমাদের ডিভাইন টাইমিং কাজ করে, তোমার পার্টনার চায় যে তোমাদের সময় আস্তে আস্তে ঠিক হিল করে দেবে, কেন সেও চায় তোমাদের সম্পর্কে প্রোগ্রেস। যদি কোথাও একটা স্টাকনেস এসে থাকে, সে চায় তোমাদের সম্পর্কটা ঠিকঠাক হয়ে যাক। আপাতত সে এই পরিবর্তনটাই চাইছে, ঠিক আছে? এখানে তোমাদের আহ তোমার পার্টনার এটাও জানে যে তোমাদের সম্পর্কের উপরে বেশ কিছু ব্লেসিং আছে, তোমাদের সম্পর্কটা হয়তো ডেস্টিনি সম্পর্ক সবার না হলেও কিছু কিছু মানুষের, কিন্তু যে সম্পর্কেই তোমরা থাকো না কেন সম্পর্কটা কিন্তু খুব ডিপ সম্পর্ক, যে সম্পর্কটা তোমাদের মনে একটা দাগ কেটেছে। তো তোমরা হয়তো তার জন্য নিজেদের পরিবর্তন করেছো, তোমাদের তোমাদের কিছু বোঝাপড়া আছে সম্পর্কে। মোট কথা তোমার পার্টনার চায় তোমাদের সম্পর্কটা আরো এক ধাপ এগোক। এই মুহূর্তে যদি পরিবর্তন বলতে কিছু সে চায়, সে এটাও চায় তোমাদের সম্পর্কটা আর অনেকটা এগোক এবং সেটা ধাপে ধাপে, ঠিক আছে? একটা প্রসেসের মধ্যে যেহেতু এগোচ্ছ, হিলিং এর যেখানে কার্ড এসছে সেখানে কোনো কিছু তাড়াহুড়ো করে একদিনে হবে না, কিন্তু এখানে তোমাদের কোথাও মনে হয় যে অতি অবশ্যই তোমাদের এখানে ইমপ্রুভমেন্ট আসবে এবং তোমরা সেটা কিছু না কিছু লেসন লার্ন করছো যেটা তোমাদের সম্পর্ককে কোথাও একটা হিল করতে সাহায্য করছে। তাই জন্য তোমার পার্টনার এটা চায় যে আস্তে আস্তে তোমরা ঠিক এগোতে পারবে, ঠিক আছে? টুইন ফ্লেমের কার্ড এসছে, হতে পারে তোমরা কেউ আছো হয়তো টু টু থেকে থ্রি এরম পার্সেন্টেজে হয়তো আছো, দু তিন পার্সেন্টের মানুষ আছো যারা টুইন ফ্লেমে আছো। টুইন ফ্লেমটা যেহেতু ভীষণ রেয়ার, তো কখনোই আমি বলবো না যে সবার, কখনোই সম্ভব নয়, ভীষণ রেয়ার কানেকশন। আর টুইন ফ্লেম কানেকশন থাকলে সেটা তো ডিভাইন টাইমিং কাজ করবেই। যে কানেকশন ডিভাইন দেবে তোমায়, তোমার কিছু পারপাস আছে, তোমার তো আগে শিখিয়ে পড়িয়ে নেবেই। কেননা দেখো, যখনই আমরা কিছু একটা কাজ করতে যাই তার তো একটা ট্রেনিং পিরিয়ড থাকে, তো সেগুলো শিখতে হয়। কোনো সময় সেটা একটা প্রসেসের মধ্যে পড়ে, কোনো সময় অভিজ্ঞতা ওই জন্যই দরকার হয়। তো ঠিক সেরকম ভাবে তোমরা যে কানেকশনে আছো সেই কানেকশনে তোমরা অনেক কিছু শিখছো, জানছো, আর তার জন্যই তোমরা হয়তো এখানে অনেক কিছু অভিজ্ঞতা সঞ্চয় করছো, তোমরা তোমাদের মতন করে সম্পর্কটাকে এগোনোর চেষ্টা করছো। মোট কথা এখানে যারা আছো কোনো ভালো ডিপ কানেকশনে আছো, যে কানেকশনটা তোমাদের একদম সুন্দরভাবে তৈরি করে নিচ্ছে। কেননা টুইন ফ্লেম মানেই কিন্তু ওই বিয়ে থা সংসার এগুলো মাথা থেকে বের করে দিয়ে আরো বড় করে ভাবতে হবে। এখানে সোল মার্চিং হয়, এখানে একে অপরের সাপোর্ট একটা পাওয়া যায় এবং এখানে নিজেরই সোলের হাফ পার্টকে পাওয়া যায়, যার সঙ্গে কন্ট্রাক্টে আসা হয়, কিছু সোল পারপাস ক্লিয়ার করার জন্যই আসা হয়। তো এখানে টুইন ফ্লেম যে যারা যারা আছে তারা খুব ভালো করে এগুলো জানো যে কতটা ডিফিকাল্ট এই জার্নিটা।
কত কিছু অবস্ট্রাকল থাকে, যার কাছে সাধারণ যারা আছে সম্পর্কে, সেই সম্পর্কে হয়তো অতটাও শক্ত কিছু থাকে না যেগুলো মেটার একটা ব্যাপার থাকে। কিন্তু যারা টুইন ফ্লেমে আছে তারা কিন্তু খুব ভালো করে জানো যে টুইন ফ্লেমে এমন এমন সম্পর্কে সমস্যা দেওয়া হয় যেগুলো মেটার এদিক ওদিক থেকে কোনো সম্ভাবনা থাকে না। সেখানে দিয়ে তোমার যখন এটা কাজ করতে হচ্ছে, তোমার স্ট্রেংথটা অনেকটা বেশি দরকার। তো ঠিক সেরকম এখানে তোমাদেরও কিছু পরীক্ষা পিরিয়ড চলে, তোমরা সেটা জানো, তোমরা সেটা চেষ্টা করো সেটাকে উত্তীর্ণ হবার, শেখো, প্রথমবারে হোঁচট খাও, দ্বিতীয়বারটা হয়তো ভালো করে চেষ্টা করে বেরিয়ে যাও, কিছু না কিছু এরকম তোমাদের সঙ্গে চলছে। আর যারা রিয়েলি সোলমেট কানেকশনে, তারাও কিন্তু এখানে কোনো একটা ভালো কানেকশনের সঙ্গে আছে, যে কানেকশনটা তোমাদেরকে অনেকটা অভিজ্ঞতা দিয়েছে, অনেক কিছু বুস্ট আপ হতে সাহায্য করেছে। বা তোমরা এখানে একে অপরের লাকি পার্সন সেটাও হতে পারে। টুইন্সের তো ভীষণভাবে হয়, যেহেতু ফিফটি আর ফিফটি ভাগ থাকে, আর যেহেতু টুইন্স আসার পরে সেটা হান্ড্রেড হয়, তো এটা দুতরফাই বলবো, হ্যাঁ দুতরফাই কিছু না কিছু তাদের জীবনে অ্যাবান্ডেন্স আসে কোনো না কোনো দিক দিয়ে। তবে টুইন্সে যারা আছে সম্পর্কের দিকটা একটু সমস্যার মধ্যে থাকে, যেহেতু তারা একটা অন্য সম্পর্কের সঙ্গে যদি যুক্ত হয়েও যায় তো খুব একটা সেটা অ্যাকচুয়াল সেটা সুখের খুব একটা হয় না, সেগুলো সেই কর্ম ক্লিয়ার করার মধ্যেই পড়ে, ঠিক আছে, যে কোনো কিছু ব্যাড কর্ম আছে এটার জন্য ক্লিয়ার করতে হবে, তো তার জন্য। তো যাই হোক, আমি ওটা ওদিকে ডিটেলসে গেলাম না, কিন্তু এদিকে এটা যদি বলি যে তোমার পার্টনার কি পরিবর্তন চায়, তো হ্যাঁ সে চায় তোমার সাথে সম্পর্কটা এগোক, সেও যেমন চায় আর সেটাও চায় এই সম্পর্কটা এগোনোর সঙ্গে সঙ্গে তোমরা যে অভিজ্ঞতা পাচ্ছ সেগুলো যেন তোমাদেরকে আরো অনেক কিছুতে সাহায্য করে এগোতে। আমি একটা কথা বলতে বলতে কি এলো দেখো, টুইন ফ্লেমের পরই এসছে কার্মিক রিলেশনশিপ। আমি এটাই বলতে বলতে কার্ডটা মানে তোমাদের বলছিলাম এই কথাটা। তো তোমরা কেউ আছো টুইন ফ্লেমে, হয়তো খুব কম পার্সেন্ট, আর কেউ আছো কার্মিকের সঙ্গে রিলেশনশিপটা ডিল করছো। এমনি টুইন্সে যদি কার্মিক রিলেশনশিপের সঙ্গে যুক্ত হয়েও যায়, তো সেক্ষেত্রে কি হয়, সম্পর্কগুলো খুব কষ্টকর হয়, যেটাকে কন্টিনিউ করতেই হবে বাধ্যতা, বা হয়তো কিছু কর্ম ক্লিয়ার আছে, যতক্ষণ না তোমার কর্ম ক্লিয়ার আছে তোমার ছুটি নেই, এটা হচ্ছে কথা। তার মধ্যে থেকে এই কানেকশনটাকে চালানো বা তার মধ্যে থেকে এই কানেকশনটাকে গ্রো করানো, সেটাও একটা পরীক্ষা। তুমি একটা পরীক্ষা দিতে দিতে তোমাকে একটা কার্মিক দেওয়া হয়েছে জীবনে, যে তোমার জীবনটাকে রীতিমতন অস্বস্তিতে ফেলছে। তুমি যা যা আশা করোনি তুমি সব সেগুলো পাচ্ছ, সেগুলোকে তোমাকে আহ শান্ত মাথায় ট্যাকল করতে হচ্ছে। যেহেতু তুমি কর্ম থেকে এটা পেয়েছো, তুমি সেখান থেকে বেরোতেও পারছো না, সেটাকেও নিয়ে তোমার চলতে হচ্ছে। প্লাস তোমাকে আর একটা পরীক্ষার মধ্যে দেওয়া হলো টুইন টুইন ফ্লেম, সেখানেও প্রচুর ভাগ আছে, প্রচুর স্টেজ আছে, প্রচুর আহ ধাপ ধাপ আছে, তো সেখানেও তোমাকে আবার একটা রোল প্লে করতে হচ্ছে। তো তাদের খুব টাফ অবস্থাটা থাকে, মানে তাদের অবস্থাটা খুব সত্যি এ থাকে, শক্ত থাকে যে কিভাবে দুটোকে সুন্দর করে, কেন কর্ম তো ক্লিয়ার করতেই হবে, তোমার নাহলে ছুটি নেই। এখানে দেখতে পাচ্ছ লাভটা পুরো ভাঙা, তার মানে এখানে একটা যারা টুইন্সে থাকে স্বাভাবিকভাবে কার্মিকের সঙ্গে যুক্ত হলে সেখানে একটা হার্ট ব্রেক হবেই, সে তোমার বাইরে প্রকাশ করো বা না করো কিন্তু হবে, ঠিক আছে। এবার সেখানে সেটা তুমি নিয়ে চলছো, সেখানেও চলতে হবে, তুমি হট করে বেরিয়ে আসতে পারবে না। সেখান থেকে তোমায় এখানে একটা জার্নিতে দেওয়া হলো, সেটা তো তোমায় খাটতে হচ্ছে। একটা মানুষের জীবনে দুটো পরীক্ষা, একটা পরীক্ষা দিয়ে মানুষ তো হিমশিম খেয়ে যায়। তো এখানে তোমরা কেউ আছো যারা হয়তো এরকম অবস্থায় আছো, যারা খুব আহ শক্ত পরিস্থিতির মধ্যে দিয়ে চলছো, যারা অনেক কিছু ফেস করছো, তা সত্ত্বেও লড়াইটা লড়ছো, কারণ লড়াই লড়তে হবে। আর টুইন্সদের একটা আলাদা ক্ষমতা থাকে, তাদের যেহেতু একটু এক্সট্রা আহ কাজও দেয়া হয়, তো সেখান থেকে অবশ্যই ডিভাইন বলো, ঈশ্বর বলো, অ্যাঞ্জেল বলো, তাদের একটুখানি সাপোর্টও করে এবং একটু সাহায্য তো নিশ্চয়ই করে। তারা একটু স্পেশাল হয়ে থাকে, যেহেতু এটা একটা অন্যরকম সোল কানেকশন বলে। এখানে তোমরা কেউ আছো যারা হয়তো সোলমেট আছো, তারাও কিন্তু যদি কার্মিকের সঙ্গে ডিল করো, তো এই সময় তারা কিন্তু একটা হার্টব্রেকের মধ্যে দিয়ে যাচ্ছ, আর সেটা চাইছো না, সেটা পরিবর্তন চাইছো, ঠিক আছে। পরিবর্তনটা সেটাই চাইছো যেটা তোমাদের সেপারেশন, যেটা তোমাদের হার্টব্রেক দিচ্ছে, সেখান থেকে তোমরা পরিবর্তন চাইছো। এঙ্গেজমেন্টের দিকে কেউ যেতে চাইছো, কেউ হয়তো কারো সোলমেটের সঙ্গে যারা ডিল করছো এগোচ্ছ, হয়তো বিয়ের দিকে এগোচ্ছ, কমিউনিকেশনের দিকে এগোচ্ছ, হয়তো মানে সরি কমিটমেন্টের দিকে এগোচ্ছ, কারণ এটা তোমরা তোমাদের ইউনিয়ন একটা হওয়ার সময়। এখানে তোমাদের অনেকেরই কিন্তু বাড়ির লোক ইনভলভ আছে এবং সেটা খুব সুন্দরভাবে কোনো অনুষ্ঠান দিয়ে হচ্ছে, ঠিক আছে। আমি যারা টুইন্স আছে তাদের কথা বলছি না, তাদের কিন্তু এসব কিছু সম্ভব নয়, তারা খুব ভালো করে জানে। আর এখানে হচ্ছে ব্যাপারটা সোল মার্চিং চলে আসে, কিন্তু এখানে যারা দেখছো, যারা সোলমেটের সঙ্গে ডিল করছো, তারা কিন্তু অনেকেই চাইছো পরিবর্তন। যদি চাই বলি তাহলে তোমার পার্টনার পরিবর্তন এটাই চাইছে, তোমাদের সেপারেশনটা মিটে যাক এবং সে তোমার তোমার সঙ্গে একটা এঙ্গেজমেন্টের দিকে যেতে চায়। নেগেটিভিটি যদি থাকে তোমাদের, দেখো যা স্নেক এসছে, তো অতি অবশ্যই এখানে একটু স্নিকি এনার্জি আছে, একটুখানি লক্ষ্য রাখা, ঠিক আছে। তারপরে তোমাদের হয়তো এর কথা ওকে বলা, যেটা খুব একটা ভালো কিছু নয়, বা গসিপ করা, বা কার জীবনে কি হচ্ছে প্রচুর আগ্রহ, মানে কেউ জানতে না দিলেও তার জীবন। দেখো যাকে আমরা ভালোবেসে সবটা বলি সেই জায়গাগুলো আলাদা, সবার সঙ্গে সবটা গোলালে হয় না। কিন্তু যেমন কিছু মানুষের যদি উম একটা ইন্টারেস্ট থাকে সবারটাই জানবো, হয়তো জোর করে এই প্রকার কিছুটা, তো সেখানে এরম ধরনের যদি তোমরা দেখো এখানে এরম আছে, ঠিক আছে, এরকম এনার্জি আছে, কিছু এনিমি আছে তোমাদের যে ভাইব্রেশনটা তোমরা হয়তো ফিল করো যেটা খুব খারাপ, যেখান থেকে কোনো একটা দেখো সাপের চোখ দুটো দেখো, এখানে অ্যাকচুয়ালি নীল আলো এর জন্য দেওয়া হয়েছে কারণ দৃষ্টিটা খুব খারাপ, ঠিক আছে? এখানে তো সাপ বুঝতেই পারছো বিষাক্ত ব্যাপার আছে, এখানে চোখ দুটোকে নীল আলো দিয়ে এই মেসেজটাই তোমাদের দেবো যে কারোর দৃষ্টি খুব খারাপ, যে দৃষ্টি তোমাদের সম্পর্কের উপর পড়াতে তোমাদের সম্পর্কে যেমন আহ বিষ খেলে যেমন বিষক্রিয়া হয়ে যায়, তোমাদের সম্পর্ক কিছুটা ওরকম হয়ে গেছে। তোমাদের কারোকে মন বিষিয়ে দেওয়া হয়েছে বা কিছু না কিছু করা হয়েছে, হয়তো স্পেল ওয়ার্ক মেবি এটাও হতে পারে, কেউ হয়তো করেছে কোনো ব্ল্যাক ম্যাজিক বা কিছু। যদি বা আমি বলবো যে এগুলো করতে হয়তো অনেক সময় অনেকটা খরচের ব্যাপার থাকে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয়ে যায় সেটা হচ্ছে ইভিল I. মনে প্রচন্ড হিংসা নিয়ে যদি কন্টিনিউ কেউ তোমাদের সম্পর্কের ওপর দেখে বা সম্পর্কের ওপর নজর দিয়ে বসে থাকে, তো এফেক্ট তো হবে। আমরা তো এনার্জিকে অস্বীকার করতে পারি না, আমরা পজিটিভিটিকে আহ বেশি প্রাধান্য দিই, চেষ্টা করি তার দিকে থাকা। তার মানে আমরা যেটা বলতে পারবো না যে নেগেটিভিটি নেই, অস্বীকার করা যায় না, শক্তি তো দুটোই। তো ঠিক সেরকম ভাবে বলবো যে এখানে তোমাদের কেউ আছো যে একদম তোমাদের সম্পর্কের উপর বা তোমাদের উপর চোখ দিয়ে বসে আছে, এই দৃষ্টিটা খুব খারাপ, ঠিক আছে, একদম নেগেটিভিটি আছে, রাগ, জেদ, হিংসা, এরকম ব্যাপার। সেখান থেকে একটু চেষ্টা করো নিজেদেরকে বাউন্ডারি দেওয়ার। এটা তোমার পার্টনার চায় ভালো দিকে পরিবর্তন আসুক, যাতে কোনো নেগেটিভিটি না থাকে। আচ্ছা, এটা আসবে বলছিল ডেথ কার্ড, এটাই বলছে নতুন করে শুরু। কেউ তো আছে তোমার পার্টনার অ্যাকচুয়ালি নতুন করে শুরু করতে চায়, তাই জন্য এসেছে কফিন মানে ডেথ কার্ড। যখনই ডেথ হয় তখন তার রিবার্থ হয়। তো অতি অবশ্যই দেখো তোমাদের এখানে কিছু ট্র্যাজিক এন্ডিং যা তোমাদের খারাপ ছিল সেগুলোকে আগে এন্ড করো। দুঃখকে নিয়ে চললে দুঃখ সঙ্গেই যাবে, দুঃখ তো এমনিই থাকে, সুখ ছেড়ে চলে গেলেও দুঃখ যায় না। কিন্তু এখানে বলবো যে তোমরা নেগেটিভিটিটাকে সঙ্গে নিয়ে চলো না, ঠিক আছে? সেগুলোকে ছেড়ে দিয়ে বরঞ্চ চেষ্টা করো যাতে তোমরা ঠিকঠাক ভাবে এগোতে পারো। যদি সার্বিকভাবে দেখি তো দেখো এখানে অতি অবশ্যই যেটা বলবো, একটা কার্ড এখানে একটুখানি, হ্যাঁ এখানে দেখো যদি বলি তোমার পার্টনার কি পরিবর্তন চায়, এক তো চায় ডিভাইন টাইমিং এর সঙ্গে সঙ্গে তোমরা হিল হও, দ্বিতীয়ত তোমাদের সম্পর্কটা অনেকটা এগো, তৃতীয়ত তোমাদের তোমাকে সে নিজে ডিভাইন কাউন্টার পার্ট দেখে, তোমার সঙ্গে এমন একটা সম্পর্ক যা সে কোনোদিনও ভাঙতে চায় না, হারাতে চায় না, ছাড়তেও চায় না। এখানে তোমাদের যারা কার্মিক রিলেশনশিপে আছে তাদের অলরেডি একবার হার্ট ব্রেক হয়ে গেছে, তো সেখান থেকে তারা বেরোতে চাইছো। কেউ কেউ চাইছো এনগেজমেন্টের দিকে যেতে, কেউ কেউ চাইছো কমিটমেন্ট দিতে। এখানে কেউ কারুর আছে খুব স্নিকি এনার্জি, একদম ডেভিল এনার্জি, তো মোটেই ভালো না এনার্জিটা। সম্পর্ককে রক্ষা করার জন্য তোমাদের একটুখানি হিলিং করা দরকার। আর লাস্ট কার্ড দেখো কি এসছে, অতি অবশ্যই তোমাদের পার্টনার চায় যে এই সম্পর্কটা আবার ভালো করে শুরু হোক, যা নেগেটিভিটি আছে সেটা সেখানে রিলিজ হয়ে যাক।
তো পজিটিভ থাকো, পজিটিভ ভাবে চেষ্টা করো, নেগেটিভিটি সত্যি রিলিজ করে দাও, নেগেটিভিটিতে কিচ্ছু নেই। যত নেগেটিভিটি রিলিজ করবে তবে এক ধাপ এগোতে পারবে। আর তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, তার সাথে লাভ ভাইব্রেশন সেন্ড করো, সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। আজকে এই পর্যন্ত। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।